গরু আপনার না কিনছেন?
হ্যাঁ, হ কিনছি।
কিনলেন? ও, আজকে এখন নিচ্ছেন? ও, এটা হইতেছে কত টাকাতে কিনলেন?
এটা কিনছে হলো 2,52,000।
2,52,000। ও, মানে কয় লিটার দুধের কথা বলছে?
দুধের জন্য গ্যারান্টি দেন, এটা কেবল বিয়ে হয়েছে তো দুধের কোনো গ্যারান্টি নেই।
ও, মানে আজকে মানে এটা প্রথম বিয়ে নেই?
ও কেবল মানে বিয়ে হয়েছে 2 দিন ধরে, এটা দুধের কোনো গ্যারান্টি নেই।
ও আচ্ছা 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 আচ্ছা। এটা মানে বাছুরটা কি বাছুর?
7 বছর
এটা কি আপনার খামারে নিতেছেন নাকি পালার জন্য?
আর কি।
ও, পারতেছেন না? ও, দুধ মানে এই যে দুধ ইয়েতে দেখা যাইতেছে যে আপনার কোনটি বুঝে গেছে সেটা। ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আসসালামু আলাইকুম। সেই দর্শক, ভাই দুধ বানাচ্ছে, গরু ভাইয়া কিনছে, সে গরুটা বাছুর সব ধরে নিয়ে আসে, দুধ কিনে মানে দেখা দিচ্ছে কত লিটার হয়। সে প্রথম বলছে এটা প্রথম বিয়ানি, সেজন্য প্রথম টানে 12 লিটার, পরে বিকাল হবে 7 লিটার, এই অনুসারে সে কিনা সেটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ। এটা কি গাব গরু নাকি এই গরু? হ্যাঁ, কথা বলতে পারেন না? ও, সেই দর্শক গরুটা উনি কথা কম বলতে পারে। হ্যাঁ, উনি কথা কম বলতে পারে, সেই জন্য হইতেছে অন্য জায়গায় যান। গরু কিনলেন নাকি বিক্রি করতে আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। কিনলাম ভাই।
ও, এটা মানে এটার যে গরুটা কিনলেন সেটা বাছুর, এটা বড় মা কয়টার?
মা নাই, মা আর কি আমার বাড়িতে বাছুর মারা গেছে।
ও, মানে শুধু বাছুর কিনলেন, আর এইখানে তারা জানছে এটা বিক্রি করে দিল, আলাদা গরু আলাদা বেচবো।
হ্যাঁ, শুধু বাছুর কিনলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও, মানে মা মারা গেছে, এটা দিয়ে ওটার সাথে মিল করে দুধ বানাবেন।
হ্যাঁ।
এটা কত নিল ভাইয়া? এটা
এটা হলো 30,500।
30,500 নিছে।
30,500।
ও, এটা মানে জাতটা কি করে?
এটা হলো ফিজিয়ান
ফিজিয়ান। আর ষাঁড় গরু না বকন গরু?
সার।
ষাঁড় গরু, এই জন্য এত দাম বেশি। মানে এই গরুটা যে বাচ্চা গরু, এটাকে কি কোনো রিস্ক আছে এরকম?
রিক্স ভাই, যদি ঠান্ডা ঠান্ডা লাগে তখন রিক্স, এমনি কোনো রিক্স নেই।
কি তাছাড়া এমনি রিস্ক নেই কেন?
না, এমনি রিক্স নেই, এমনি গায়ে লাগিয়ে যাবো গা।
এমনি লাগে দেবো। ও, এমনি যেখানে দুধ খাই যাবে পাই যাবে সেটা। আচ্ছা ঠিক আছে, তাহলে আসসালামু আলাইকুম। গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
কিনতে আসছি, ষাঁড় গরু কিনতে আসছি।
কিনতে আসছেন, ষাঁড় গরু কিনতে আসছেন। খামার আছে?
খামার নাই আর কি, চেষ্টা করতেছি খামার করার জন্য।
মানে চেষ্টা মানে ছোট উদ্যোক্তা, মানে ধীরে ধীরে দু একটা শুরু করবেন।
হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে বাড়াবার চেষ্টা করতেছি আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। গরু কয়েক কিনছেন দু একটা?
পড়তা বললো না, ঘুরে আসলাম, আবার যাবো কিছুক্ষণ পরে।
ঘুরে আসছে। ও, কতক্ষণ পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ।
ও, ওই যে ইয়া ধলাপাড়া শাহ আলম ভাই নাকি আছে?
সালাম ভাই পেঁয়াজের ব্যাপারই নাকি?
না, উনি মানে কাপড়ের ব্যবসায়ী করে।
শাহ আলম ভাই, আঙ্গ শাহ আলম ভাই তো
হ্যাঁ হ্যাঁ, বাইরে উনি একদিন আম করে এখান থেকে একটা টাকা চলে গেছিল, উনি ভালো হেল্প করছে। আর উনি নাকি ওই যে ব্লাড গ্রুপের ইয়ার সাথে সংযুক্ত। ভাইয়ের নাম্বারটা আছে কি?
কার সালাম ভাই?
হ্যাঁ,
না, সালাম ভাই বাইরে থাকে।
শাহ আলম ভাই তো সৌদি আরব গেছে।
বাইরে চলে গেছে।
বাইরে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
মুখ করবেন না আবার।
ভাই চ্যানেলের নামটা কি? মধুপুর সিটি 24, এটা সার্চ দিলে পাবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। গরু তো অনেক সুন্দর গরু, সাদা কালার সুন্দর দেখা যাইতেছে। এটা এটা কয় লিটার দুধ হয় ভাই?
হ্যাঁ ভাই, 2 লাখ 35।
দুই বেলায় 35।
হ্যাঁ, 35।
মাশাআল্লাহ। এটা কি খামারের ছিল না এমনি পাবলিকের ছিল?
পাবলিকের।
পাবলিকের ছিল। ও, এটা হইতেছে বাছুরটা কি জাতের গরু?
ওই জার্সি বাচ্চা, জার্সি ফিজিয়ান মিশালে আছে।
জার্সি, জার্সি ফিজিয়ান। আচ্ছা আচ্ছা। ও, এটা কত টাকা দাম চাইতেছেন?
চা 3.5 লাখ।
চাওয়াচ্ছে 3.5 লাখ। আপনি আমাদের দর্শক কত বলছে? এটা
250, 60, 70।
এরকম বলতেছে, তো মোটামুটি কাছাকাছি গিয়ে গেছে দাম চাই যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ও ঠিক আছে ভাই, বলেন। আসসালামু আলাইকুম। দর্শক বিন্দু, ভাই ফিজিয়ান জার্সি গরু দেখাচ্ছে। দেখেন অনেক বড় বাট উলান, দুধে ভরা ভরপুর। যারা আপনারা দুধের গরু কিনতে চান খামারের জন্য অথবা নিজে পালার জন্য, তারা এখানে শুধু খালি এই পাশের গুলোর মধ্যে খামারি যাতে বড় বড় গরু বিক্রি হয়, আপনারা ঢোকার দিকেই শুরুতেই পেয়ে যাবেন। আপনারা যারা কিনবে তাও চলে যাবেন। আসসালামু আলাইকুম।